অসময় বর্ষাকাল, এটাকে বলে হরিণ যেটা বাঘের গাল। মানে কিছু বলার নাই। মানে কখন থেকে এই বাবলা ঘাটে আমি যে দাঁড়িয়ে আছি, আমি কি বলবো। তো ছায়া ফায়া নাই, আমি ছায়া দেখে দাঁড়াবো। ওই যে বাবলা নদী পেরিয়ে কাস্টমার আসবে, কখন ফোন করি গো, মানে এক ঘন্টা আগে ফোন করছি, আমি ঘাটে চলে এসেছি, আপনি আসুন। এখন আসছে, এখনো আসছে। এবার থেকে অফিস থেকে যখন বেরোবো তখন ফোন করে দেবো যে আমি আপনাদের ঘাটে চলে এসেছি, আপনি আসুন। যখনই ফোন করেছি বলছে আসছে দাদা, আমি তো লিচি না অন্য একজনকে পাঠিয়ে, সে আর আসছে না, আবার তার কাছে ফোন নাই। আমি তাকে ফোন করে বলে দিন, বলছে না তার কাছে তো ফোনটা দিয়ে পাঠান, তাহলে কেমন লাগে বলুন। ওই নৌকা কখন ছাড়বে, একটাই নৌকা ঘাটে, এবারে কখন নৌকা ছাড়বে, কখন আমি দাঁড়িয়ে আছি। মানে বলো শরীর খারাপটা আমার হবে না কার হবে আর কি, মানে রোদে গরমে তো ধরবেই আমাকে। এরপর বাইরে থেকে ছাতা নিয়ে যাবো, ছাতা আনতে হবে একটা আমাকে। মানে কিচ্ছু করে না, আমি বুঝতে পেরেছি দেরি হবে, ঠিক আছে। গরমে সব মানে ফেটে গেল আর কি, মানে ফেটে গেল, ঝুলে গেল, মানে কি বলবো বলার কিছু নাই। আর যখন আমাকে এটা বসতে হবে, এরা কাঁড়িয়ে বসি, এরা বসি, নৌকা ছাড়ছে আসুক তারপর দেবো। ওই ছায়াতে একটু বসি আর কি, মানে ছায়া হালকা ছায়া আর কি। দেখো ওই দেখো, দেখেছো সব ডেলিভারি ওয়ালা সব চিনি গেছে আমাকে আর কি। লাফা লাফা ঝাঁপিয়ে পড়, ঝাপাং করে ঝাঁপাইতে হবে তো রে খেপা। হ্যাঁ সাবাস, খুব মজাতে আছে এরা। মা মা ঝাপা ঝাপা, হইলো না হইলো না, যতটা স্টাইল করে এসেছিলি ততটা স্টাইল মারাইতে পারলি না, হলোই না তোর। সব প্রশংসা পঞ্চমুখ বলছে দারুণ ভিডিও করেন আপনি, কি বলবো। ওই যে কখন ছায়া নৌকা ছাড়ছে গো বাবারে, মানে এর থেকে খুশি, এই ছোট্ট ছোট খুশিগুলো বিরাট পায় আর কি। মানে নৌকা ছাড়ছে এতে আমি বিশাল খুশি আর কি, মানে কি বলবো বলার কোনো ভাষা নাই আমার। মানে কি বলবো, মানে আমাদের রুটের ছেলেগুলো আজকে আমার ষষ্ঠী পুজো করে ছেড়ে দিয়েছে আর কি। মানে আসল ষষ্ঠী পুজো কোনটা আজকে টের পেলাম, মানে একসাথে আমাদের রুটে তিনজনা ছুটি মেরে দিয়েছে আর কি। আর আমরা অভাগা তিনটে, আজ তিনটে জনাকে সব কাজ করতে হবে আর কি। মানে ডবল ডবল রুট, মানে যে রুটটা দুজনা করে সেই রুট আমি একা করবো আর কি। মানে বড় করে থালা পাতলে কি হবে, মানে দেওয়ার মালিক সে ততটাই দেবে, মানে যতটা দেওয়া ততটাই দেবে। আমি তো থালা বড় করে আমি পেতে রেখে দিই আর কি। মানে কি বলবো গো, মানে ষষ্ঠী পুজো এমন করে ছাড়লো আমার, মানে আমার ষষ্ঠী পুজো এখানেই হয়েছে আর কি। বাড়ি থেকে বেরোনোর সময় মানে বউকে মিথ্যে করে বলেছিলাম যে আমার আজকে আসতে কিন্তু খুব দেরি হবে, আমার সন্ধ্যে হয়ে যাবে আর কি, ঠিক আছে। বউ মানে মন মনে করে যে আমি ঠিক আছে তাড়াতাড়ি গিয়ে সারপ্রাইজ দিয়ে দেবো আর কি। ওরে বাবারে, মানে মুখের কথা মুখে রয়ে গেল, আমার বাড়ি যেতে আজ সন্ধ্যে হবে হবে। মানে কি বলবো, মানে বলার কোনো আমার ভাষা তো নাই। আর যাকে আজ ফোন করছি, যাকে ফোন করছি না কেন সেই বলছে আমি তো দাদা আজ শ্বশুর বাড়ি চলে এসেছি, ঠিক আছে, আমি পার্সেলটা নেবো কি করে, আমার তো যেতে দুদিন দেরি হবে। আরে মশাই, মানে ফ্লিপকার্টে এত সুযোগ দিয়ে যায় আর কি, তুমি ডেট চেঞ্জ করতে পারবা, তা ডেটটা চেঞ্জ করলে কি মানে অসুবিধা হয় আর কি। বলছে আজকেও চলে এলাম ষষ্ঠী দিনে। আমি বললাম যে আমাদের তো ষষ্ঠী তোমরা ভালো করে জানো, মানে তোমাদেরকে পরিষেবা দেওয়া আমাদের কাজ, মানে এটা ব্যাপারটা একটা পরিষেবা টাইপেরই, আর পরিষেবা দিলে আমি টাকাও পাবো আর কি। তুমি যখন মন না শ্বশুর বাড়ি গিয়েছো তখন মানে ডেটটা চেঞ্জ করে দিতে পারতা।
তুমি ডেট চেঞ্জ করো, যখনই ফোন করছি বলছো আমার তো ফোন পেতে কাজ করছে না, ব্যাংক সার্ভারে ডাউন, পার্সেল আমি আজকে নিতে পেরেছি না। মানে যাকে ফোন করছি, যাকে ফোন করছি সেই বলছে আমি তো শ্বশুর বাড়ি এসেছি, মানে মানে সে গাছে কাঁঠাল গোপে তেল দিয়ে বসে আছি। আমি কি বলবো, মানে বলার কোনো ভাষা আমার এর মধ্যে নাই। আজকে ফেটে চলছি, আমার আজকে ফেটে চলছি। মানে আমাদের একই রুটে তিনজনের ছুটি, আমরা তিনজনে মিলে কাজ করছি এদিকে, মানে কি বলবো। চলো দেখাই কি করে ডেলিভারি করছি আজকে, ঠিক আছে, দেখতে থাকো।